দর্শক, তাবলীগের জোবায়ের পন্থীরা আজ তারা বিক্ষোভ মিছিল করছেন এবং সেই তাদের বিক্ষোভ মিছিলের ঠিক সামনের ভাগেই কিন্তু রয়েছেন পুলিশ সদস্যরা এবং যাতে করে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেদিকে প্রশাসন সর্বোচ্চ সজাগ দৃষ্টি রেখে আজকে জোবায়ের পন্থীরা যেই আজ বাদ জুমা বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে তারা যে বিক্ষোভ মিছিল শুরু করে সেই বিক্ষোভ মিছিলের কিন্তু ঠিক সামনের ভাগে পুলিশ সদস্যরা রয়েছেন। দর্শক, এই যদি জানিয়ে রাখি, গত সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সতেরো ডিসেম্বর রাতে টঙ্গী ইজতেমা ময়দানে যেই জোবায়েরপন্থীদের উপর যে সাদপন্থীরা যে হামলা করে সেই হামলার প্রতিবাদে তারা জোবায়েরপন্থীরা একাধিকবার তারা বিক্ষোভ মিছিল করলেও আজ দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবারে বায়তুল মোকাররমে তারা জুমার নামাজ শেষে তারা কিন্তু যেই একটি ছোট সমাবেশের মাধ্যমে তারা কিন্তু যেই প্রশাসন সহ সাদপন্থীদের সকলের প্রতি তারা যে একটি
এবং তাবলিগ যেন
সাদপন্থীদের সকল কার্যক্রম যেন বাংলাদেশে নিষিদ্ধ করা হয়, তাদের সকল কার্যক্রম যেন বন্ধ করা হয় সেই দাবি জানিয়ে কিন্তু আজ জোবায়েরপন্থীরা এই বায়তুল মোকাররমে সে বিক্ষোভ করে। সে বিক্ষোভ শেষে তারা কিন্তু এখন সেই বিক্ষোভ পরবর্তী যেই মিছিল, তাদের সেই মিছিল নিয়ে তারা আসছেন এবং সেই মিছিলের অগ্রভাগে কিন্তু পুলিশ সদস্য রয়েছেন, যাতে করে এই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে যাতে করে এই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে যাতে করে কোনো অরাজকতা, কোনো সহিংসতা সৃষ্টি না হয় সেদিকে কিন্তু সজাগ দৃষ্টি রাখছেন প্রশাসন। দর্শক, এই আজকে যে তাবলীগ জামাতের জোবায়েরপন্থীদের যেই বিক্ষোভ সমাবেশটা হয়েছেন সেই সমাবেশে কিন্তু উপস্থিত ছিলেন হেফাজতের শীর্ষ নেতা শীর্ষ ওলামায়ে কেরাম এবং তা কিন্তু বলছেন যে সাদপন্থীদের সকল কার্যক্রম যাতে বাংলাদেশে নিষিদ্ধ করা হয় সেই দাবি তারা তুলছেন এবং যেই গত সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশে ওখানে যেই টঙ্গী ইজতেমা ময়দানে যে হামলা হয়েছে সেই হামলায় জড়িত যারা ছিল তাদেরকে যেন দ্রুত শাস্তির আওতায় এনে সর্বোচ্চ বিচারের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয় সেই দাবিও কিন্তু তারা তুলছেন আজকের এই সমাবেশ থেকে। এ সমাবেশে উপস্থিত ছিলেন হেফাজত নেতা মুফতি সাখাওয়াত হোসেন রাজি, তিনি সহ কিন্তু আরো শীর্ষ ওলামায়ে কেরাম আজকের এই হেফাজতের তাবলীগ জামাতে যে জোবায়েরপন্থীদের তাদের যে বিক্ষোভ মিছিল ছিল সেই বিক্ষোভ মিছিলে আজকে তারা কিন্তু সেখানে উপস্থিত ছিলেন এবং সেই উপস্থিত থেকে আজ তারা উপস্থিত থেকে তারা তাদের এই যেই বিক্ষোভ সমাবেশ ছিল সেই সমাবেশ পরবর্তী মিছিল তারা কিন্তু সেই বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু করে সে কিন্তু তারা পল্টন মোড়, কাকরাইল, নাইটিঙ্গেল মোড় হয়ে এখন কিন্তু তারা সেই সর্বশেষ মালিবাগ যে সিআইডি অফিস রয়েছে সেই কিন্তু সিআইডি অফিসের সামনে গিয়ে তারা আখেরি মোনাজাতের মাধ্যমে তারা আজকে তাদের কর্মসূচি শেষ করবেন বলে এমনটি জানিয়েছেন তারা। দর্শক দর্শক দেখছেন সরাসরি আজকালের ফেসবুক লাইভে আজকে যেই জোবায়েরপন্থীরা যে বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছেন সেই বিক্ষোভ মিছিলের দৃশ্য দেখাচ্ছিলাম আমি মহিউদ্দিন।
তারপরেই কিন্তু যে বিক্ষোভ মিছিল সেটি কিন্তু মালিবাগের উদ্দেশ্যে কিন্তু যাত্রা শুরু করে এবং দর্শক দেখতেই পাচ্ছে কিন্তু আজকে
দর্শক, দেখছেন জোবায়েরপন্থীরা তাদের যেই বিক্ষোভ মিছিল সেটা কিন্তু তারা ব্যানার নিয়ে তারা আজ জুমার নামাজের পর তারা কিন্তু নেমেছেন। দর্শক দেখছেন যে তারা বলছেন যে টঙ্গী ইজতেমার মাঠে বারবার হামলাকারী পথভ্রষ্ট সাদপন্থীদের সকল কর্মকাণ্ড নিষিদ্ধ ও টঙ্গী হত্যাকাণ্ডে জড়িতদের জামিন বাতিল করে দ্রুত গ্রেফতার এবং বিচারের দাবিতে আজ দশ জানুয়ারি তাদের সেই বিক্ষোভ সমাবেশ ও মিছিল, এটি কিন্তু তারা সেই মুফতি সাখাওয়াত হোসেন রাজু সহ অন্যান্য শীর্ষ ওলামা কেরাম যারা রয়েছেন তাদের সকলের নেতৃত্বে কিন্তু আজকের এই জোবায়েরপন্থীরা আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন তারা করছেন। এই আয়োজনে তারা কিন্তু যেই তাবলীগের যে দুইটি গ্রুপ রয়েছেন জোবায়েরপন্থী এবং সাদপন্থী, সেখানে কিন্তু জোবায়েরপন্থীরা সাদপন্থীদের সকল কার্যক্রম কর্মকাণ্ড নিষিদ্ধের দাবি তুলছেন আজকের এই বিক্ষোভ মিছিল থেকে।